Hello everyone, good morning. Payel lifestyle আমি পায়েল। তো আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আমরাও আছি বেশ মোটামুটি। এরই মধ্যে মাম্মার আবার হঠাৎ করে জ্বর চলে এলো। কালকে রাত্রি থেকেই মাম্মার জ্বর। তো আমার ঘরে যে ওষুধটা ছিল সেটা খাইয়ে দিয়েছি, যদি না কমে তাহলে বিকেল পর্যন্ত ভাবছি ডাক্তারের কাছে নিয়ে যাব। আর ঘড়ির কাঁটায় এখন কিন্তু সাড়ে সাতটা বাজে। তোমরা জানোই আমার দুই সোনা কিন্তু এখন ঘুম থেকে ওঠে না, যেহেতু মাম্মার শরীর খারাপ তাই উঠে গেছে। তো ওরা ওদের দিদুনের সাথে খেলছে। আর আজকে কিন্তু সকাল সকাল দেখছি দাদাটা দুধ দিয়ে গেল। তো দুধটা গরম করতে বসে সবজিগুলো নিয়ে বসে পড়লাম। এগুলো নিয়ে এখন রান্না বান্না করতে হবে। আর তোমরা আমার সাথে থেকো আর পুরো ভিডিওটা কন্টিনিউ করো। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি কাজু আর এই কাঠবাদামগুলো কেন ফ্রাই করছি। এগুলো আমি এই কারণে ফ্রাই করছি, এগুলোকে ফ্রাই করে পেস্ট করব, পেস্ট করে সেই গুঁড়োটাকে সোনাদেরকে খাওয়াবো। তো ওদের সুজি রান্না করি, তার মধ্যে মিক্স করে খাইয়ে দেবো, কেননা ওরা গোটা খেতে চায় না। আর এদিকে দেখো আমি কিন্তু সবজিগুলো নিয়ে কাটাকুটি করে নিয়েছি, ধোয়াও হয়ে গেছে। তো রান্না শুরু করে দিচ্ছি। আর তার আগে পাঁপড়টা ভেজে নিচ্ছি। আর আজকে কিন্তু আমাদের পুরোই সবজি রান্না হচ্ছে, যেহেতু নিরামিষ, মানে শনিবার, আমার বাবার বাড়িতে শনিবার মানা হয়, মানে শনিবারটা পুরো দিন নিরামিষ খাওয়া হয়। তো মা তো এখানে আছে, সে কারণে আমরাও মায়ের সাথে নিরামিষ খাচ্ছি। আর তাছাড়া গরমের দিনে না মানে নিরামিষটা মনে হয় ঠিক আছে মাছ মাংস থেকে, কিন্তু ওই যে আমার বরবাবু আছে, ও মানতে চায় না, ওর মাছ মাংস না হলে চলে না, মানে কিছু না কিছু একটা আমাকে করতেই হয়। তো কড়াইয়ে তেলের মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি চিচিঙ্গেটা ভেজে নেব। আর ওদিকে ডাল সিটি মারতে বসিয়ে দিয়েছি, আর পুঁই শাকের সবজি হবে। আর তোমরা তো দেখলে আগে পাঁপড়টা ভেজে নিলাম আর ভাত। আজকের মেনু হচ্ছে এইটুকুই। আর আমি এখানে ভাতের চালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি, ডেলি ধুয়ে নিই, যেহেতু দেখবে বাইরের কেনা চাল, মানে ঘরের চাল হলে সেটা একটা আলাদা কথা, কিন্তু কেনা চাল আমার মনে হয় ধুয়ে খাওয়াটাই বেটার। দেখবে চালটা ধোয়ার সময় সাদা সাদা মানে একটা আঠা বেরোয়, সেটা ধুয়ে নেওয়াটাই ভালো। তো আমি সেই কারণে ধুয়ে নিচ্ছি।
আর বন্ধুরা এদিকে দেখো আমার মাম্মা আমার কোলে উঠে পড়েছে, মানে ওদিকে তো রান্না হচ্ছেই, তো মাম্মা বারবার আমার দিকে গিয়ে বলছে মাম্মা কোলে, মানে ও কোলে আসবে, যেহেতু শরীর খারাপ, নাহলে তো তোমরা জানো ওরা সেরকম কোলে উঠতে চায় না। তো দেখো মাম্মা আমাকে আদর করছে, আমি ওকে বলছি আমাকে হামি দাও, ও দেখো আমার কাছ থেকে হামি চাইছে। তো যা দেখো একদিনেই মানে আমার মাম্মার চোখ মুখগুলো কেমন যেন হয়ে গেছে জ্বরে, মানে খারাপ লাগছে খুবই দেখে। আর আমার সোনুকে দেখো ওই যে নিজের মতো খেলছে, আর জামা কাপড় আটকানো যে ক্লিপগুলো পেয়েছে না, ওগুলো প্রত্যেকদিন বেলকনিতে তো নিচে একটা একটা করে ফেলবেই। আর এদিকে দেখো খেলছে। আর বিছানাটার অবস্থা দেখো, কিছু করার নেই, মানে আমি গুছোতে থাকি ওরা এমন করতে থাকে। তো আবারও চলে আসলাম রান্নাঘরে, ভাতটা একটু নেড়ে দিলাম। আর এই যে চিচিঙ্গাটা দেখো, মানে যখন কড়াইয়ে দিয়েছিলাম তো তখন কতগুলো ছিল, আর এখন দেখো তার হাফেরও হাফ হয়ে গেছে। তো এরপরে দেখো বাবু ডিউটি থেকে চলে এসেছে, তো প্রচণ্ড রোদ গরম পড়ছে কি বলবো। তো ও বললো লস্যি খাবে, তো আমি দই দিয়ে লস্যি বানিয়ে দিচ্ছি। তো এটা একটু মিক্সচারে প্রথমে একটু ঘুরিয়ে নিলাম দইটাকে, তাহলে ভালো হয়। আর এর মধ্যে জিরে গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। আর এই গরমে না মানে এরকম হালকা ডাবের জল বলো বা লস্যি বলো, মানে এসব খেলে না শরীরটা ঠান্ডা থাকে, তো খাওয়াটাই ভালো। আর আসার সময় আজকে ডিউটি থেকে কিন্তু বাবু অনেকগুলো লিচু নিয়ে এসেছে, তো মা খাচ্ছিলো আর আমিও রান্না করতে করতে দুই একটা খাচ্ছিলাম। তো খুব একটা মিষ্টি হয়নি, একটু টক আছে। তো রান্নার মাঝে কিন্তু আমি কোটো কাটাগুলো ধুয়ে দিলাম, কেননা লবণ ঘি এটা ওটা ছিল, তো সেগুলো শেষ হয়ে গেছে, তো আমি সাথে সাথে ধুয়ে দিলাম। আর তেজপাতাগুলো দেখছো, এগুলো বাবু কালকে নিয়ে এসেছে, তো আমি ধুয়ে ওখানে রেখে দিয়েছি, কেননা রোদ্রতে শুকাতে হবে যেহেতু কাঁচা আছে। তারপর আমি প্লাস্টিকে ভরে রাখবো। আর বন্ধুরা আমার সব রান্না হয়ে গেছে, শুধু এই পুঁই শাকটা হলেই হয়ে যাবে রান্না কমপ্লিট। তো এরপর আমি দুই সোনাকে স্নান করাবো। আর চলো ওদেরকে দেখাই ওরা কি করছে দেখো। তো ওদেরকে স্নান করিয়ে দেবো, আর জামা খুলে দিয়েছি, তো সেই সুযোগে দেখো দরজাও খোলা পেয়েছে, তো চলে এসেছে বাইরে। তো মা বলছে যখন স্নান করাবে এখানে একটু খেলতে দে, তো তারপরে একবারে স্নান করাবো। তো সেই জন্য দেখো, আর ওদের পায়ে দেখো বড় বড় চপ্পল, মানে ওরা বড়দের চপ্পল পরতে খুব ভালোবাসে। তো বন্ধুরা প্রায় একটানা অনেকক্ষণ বাদেই আবার চলে এলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মা জামা কাপড়গুলো ওখানে ঠিক করে দিচ্ছিলো, দুই সোনাকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমি আবার বেলকনি থেকে ওই কোটোগুলো উল্টো করে দিচ্ছিলাম, মানে উপর করা ছিল সেগুলো সোজা করে দিচ্ছিলাম, যেহেতু ভিতরটা ভেজা ছিল সেই কারণেই। তো ওরা তো ঘুমিয়ে গেছে, এখন আমি একটু ঘুমোবো, রেস্ট করব। তো বন্ধুরা ভিডিওটিতে প্রায় শেষের দিকে চলে এসেছি, আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এখনও পর্যন্ত তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমাকে সাপোর্ট করছো না, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আমাকে সাপোর্ট করো, আমি অবশ্যই তোমাদের সাপোর্ট করব, পাশে থাকবো। তো আজকের মতো এখানেই টাটা করছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে।